দর্শক, নামাজঘর জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় এই নামাজ ঘরটিতেও কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে। দর্শক, জানিয়ে রাখি যে বিক্ষুব্ধ যারা রয়েছে, অর্থাৎ গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল নিয়ে এসে আবারও দ্বিতীয়বারের মতো জাতীয় পার্টি কার্যালয়ে আগুন দেয়া এবং ভাঙচুরের ঘটনা ঘটে। আজ পাঁচ সেপ্টেম্বর সন্ধ্যার পর জাতীয় পার্টির কার্যালয়ে এই ঘটনা ঘটে। এই ঘটনায় আমরা দেখতে পাচ্ছি একটি নামাজঘর, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের একেবারে নিচেই নামাজ ঘরে এই দেখতে পাচ্ছেন মক্কা শরীফের ছবি এবং নামাজঘর লেখা, অর্থাৎ এটি তাদের কেন্দ্রীয় কার্যালয়ের ব্যক্তিগত যে নামাজঘর রয়েছে সেই নামাজঘরে এভাবেই আগুন দেওয়ার মতো ঘটনা ঘটেছে। এবং নামাজঘরের যে জায়নামাজ রয়েছে দেখতে পাচ্ছেন, নামাজের যে জায়নামাজ, সেই জায়নামাজও কিন্তু আগুনে পুড়ে গিয়েছে এবং এখানেও কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে এবং নামাজঘরে থাকা দুটি ফ্যান এখানে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেকে বলছেন যে ফ্যানগুলোও নিয়ে যাওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন নামাজঘর এবং এই নামাজঘরেও কিন্তু যে ক্ষতচিহ্ন এবং আঘাতের যে চিহ্ন, নামাজঘরের একেবারে যে দরজা এবং নামাজঘর লেখা এবং মক্কা শরীফের যে কাবা শরীফের যে ছবি, সেই ছবির উপরেও কিন্তু কিছুটা আঘাতের চিহ্ন লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, জানিয়ে রাখি যে আজকে গণ অধিকার পরিষদ জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে শাহবাগে একটি সংহতি সমাবেশ করে। সেই সংহতি সমাবেশ শেষে তারা তাদের কার্যালয়মুখী একটি বিক্ষোভ মিছিল নিয়ে আসে। তারপর পরই কিন্তু ঠিক জাতীয় পার্টির কার্যালয়ের কিছু অংশ, তা একাংশ তারা এখানে এসে আবারও জাতীয় পার্টি কার্যালয়ে তারা হামলা করে এবং তারা যেমনটা দাবি করছে যে আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিও ফেসিবাদের দোসর হয়ে কাজ করেছে এবং আওয়ামী লীগের সহযোগী হিসেবে জাতীয় পার্টি কাজ করেছে বিগত সময়ে, সে কারণে জাতীয় পার্টিকে কিন্তু গণ অধিকার পরিষদ তারা নিষিদ্ধ করার দাবি তুলেছে এবং গণ অধিকার পরিষদের যে দাবিটি, জাতীয় পার্টিকে নিবন্ধন বাতিল, নিষিদ্ধ এবং রাজনৈতিক কার্যক্রম সকল কিছু থেকে তাদেরকে বন্ধ এবং নিষিদ্ধ করার দাবিতে কিন্তু তারা বিগত অনেক দিন ধরে কিন্তু আন্দোলন করছে। সে আন্দোলনে আমরা দেখতে পেয়েছি গত সপ্তাহে গত সপ্তাহে অর্থাৎ গত মাসের উনত্রিশ অক্টোবর এই জাতীয় পার্টির কার্যালয়ে তারা বিক্ষোভ মিছিল নিয়ে এসে কিন্তু সংঘর্ষ এবং আক্রমণের ঘটনা ঘটে। পরবর্তীতে কিন্তু যৌথ বাহিনীর অ্যাকশনে গুরুতর আহত অবস্থায় নুরুল হক নূর নূর ঢাকা মেডিকেলে এসে ভর্তি রয়েছেন এবং আইসিইউতে দুই দিন থাকার পর নুরুল হক নূর এখনও কিন্তু গুরুতর আহত অবস্থায় কিন্তু রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আজকে সংহতি সমাবেশ শেষে আবারও জাতীয় পার্টির কার্যালয়ের ভেতরে এভাবেই ভাঙচুর এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই দেখতে পাচ্ছেন নামাজঘরের পাশের কক্ষটিও কিন্তু এভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। দর্শক, আমরা একটু জাতীয় পার্টির এই নামাজঘর থেকে একটু বাইরে যেতে চাই এবং বাইরের দৃশ্যগুলো আপনাদেরকে একটু দেখাতে চাই। বাইরের দৃশ্যটা আমরা যদি দেখাই, একেবারে জাতীয় পার্টির শুরুতেই যে এরশাদের ছবি সম্মিলিত যে প্রতিকৃতি, সেটিও ভেঙে ফেলা হয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন জানালা এভাবে গ্রিল ভেঙে ফেলা হয়েছে এবং এটি জাতীয় পার্টির কার্যালয়ের লাইব্রেরি, অর্থাৎ এখানে জাতীয় পার্টি ফর্ম, বিভিন্ন নথি থেকে শুরু করে বিভিন্ন কাগজপত্র এখানে রাখা হয় গুরুত্বপূর্ণ। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অগ্নিকাণ্ড এবং আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এবং শাটার ভেঙে এই আগুন দেওয়া হয়। দেখতে পাচ্ছি জাতীয় পার্টির কার্যালয়ের সামনের একেবারে থমথমে কিছুটা পরিস্থিতি এখনও বিরাজ করছে এবং ছয়তলা বিশিষ্ট জাতীয় পার্টির এই ভবনের নিচতলা এবং দ্বিতীয় তলায় এই অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ে। পরবর্তীতে পুলিশ এসে তাদের নিজস্ব জলকামান দিয়ে এই আগুন নিয়ন্ত্রণে আনা হয়। দর্শক, জাতীয় পার্টি কার্যালয়ের সামনে থেকে অগ্নিকাণ্ড এবং ভাঙচুরের সবশেষ পরিস্থিতি দেখাচ্ছিলাম আমি জি কে সঞ্জিত।